তারুণ্যের উচ্ছ্বাসে মেতে উঠেছে নরসিংদী। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই অনুপ্রেরণামূলক প্রতিপাদ্যকে ধারণ করে নরসিংদীতে শুরু হয়েছে সপ্তাহব্যাপী তারুণ্যের উৎসব 2025। মঙ্গলবার 14 জানুয়ারি সকালে নরসিংদী ঐতিহ্যবাহী সাটিরপাড়া কালী কুমার উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে এই উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। জেলা প্রশাসন ও ক্রীড়া অফিসের আয়োজনে অনুষ্ঠিত এই উৎসবে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সহ বিভিন্ন ধরনের খেলাধুলার প্রতিযোগিতা স্থান পেয়েছে। এই আয়োজন শুধু একটি ক্রীড়া উৎসব নয়, এটি তারুণ্যের উচ্ছ্বাস আর প্রতিভার মঞ্চ হয়ে উঠেছে। উদ্বোধনী অনুষ্ঠানে জমকালো পরিবেশে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংদীর police super Abdul Hannan, civil surgeon doctor Syed Amirul Haque Shamim, অতিরিক্ত জেলা প্রশাসক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি খবিরুল ইসলাম বাবুল ও মোহাম্মদ ইলিয়াস আলী ভূঁইয়া। এছাড়াও জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী এবং ক্রীড়াপ্রেমীরা অনুষ্ঠানে উপস্থিত থেকে আয়োজনকে সাফল্যমণ্ডিত করেন। উৎসবের প্রথম দিনে অনূর্ধ্ব 17 শিক্ষার্থীদের নিয়ে একটি সিক্সার ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের চমৎকার পারফরমেন্স দর্শকরা ভেসে যান আনন্দের জোয়ারে। আগামীর দিনগুলোর প্রত্যাশা নিয়ে 19 ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে চলবে এই ক্রীড়া প্রতিযোগিতা। শিক্ষার্থী ও শিশু কিশোরদের অংশগ্রহণে এটি হয়ে উঠবে নতুন বাংলাদেশের স্বপ্ন গড়ার এক মহোৎসব। উদ্বোধনী বক্তৃতায় জেলা প্রশাসক বলেন, এই আয়োজন তারুণ্যের মেধা ও শক্তি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের এই উৎসব তারুণ্যের শক্তি দিয়ে দেশকে নতুন সম্ভাবনায় আলোকিত করবে। নরসিংদীর এই উৎসব প্রমাণ করছে, তারুণ্যের শক্তি এবং সৃজনশীলতার পারে বাংলাদেশকে এক নতুন দিগন্তে পৌঁছে দিতে। নরসিংদী থেকে মেহেদী হাসান, ক্রান্তিকাল।